যারা একটু পাহাড় অঞ্চলে থাকেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা, ইভেন অনেক মানুষদের উদ্দেশ্যে যারা যারা পছন্দ করেন যে শামুক খায়, তারপর শামুক জাতীয়র মধ্যে আবার এগুলোরও শামুক বলে, আপনি একটু খেয়াল করে দেখেন এগুলো শামুক আমাদের গ্রাম অঞ্চলে আর কি। হ্যাঁ, এটারও শামুক কয়, অনেকগুলো গিরি গিরি শামুক, এগুলো হয়তো তারা পছন্দ করবে। এই দেখেন একদম জীবিত জীবিত, এখানে একটা না শুধু অনেকগুলা, এদিকেও আছে। ওই যে দেখেন একবারে গিরি গিরি, এই যে গিরি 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 গিরি, অনেক শামুক একবারে পুরোটার মধ্যে। তাও এই জায়গা পুরোটা না, আপনি এই সাইডটা হইতে এদিকে হইতে ইভেন ওইদিকেও যদি বলি অভাব নাই, অভাব নাই। এদিকে যদি বলি পুরা জায়গায় শামুকের ঢল। ইভেন যখন আমরা ছোট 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 জায়গাগুলোতে ফানি সিঁচা মনে করেন এক জায়গা থেকে আরেক জায়গায় ফালাই মাছ ধরার জন্য, তখনও কিন্তু প্রচুর এরকম শামুক, তখন বড় বড় শামুক পাওয়া যায়, এত বড় বড় গেরি বলি আর কি, গেরি শামুক এগুলো শব্দ বলি আর কি, এগুলো পাওয়া যায়। ওগুলো হয়তো আপনারা পাইলে খাই ফেলতেন। ইভেন ওই যে কুচ্ছা মাছ আছে না, কুচ্ছা আমরা খাই না সাধারণত, লম্বা করে, হ্যাঁ লম্বা করে কুচ্ছা টাইপের, হ্যাঁ তো ওইটা কি বলে আমরা কুচ্ছা বলি আর কি, আপনারা কি বলেন বইয়ের ভাষায় জানি না, ঠিক আছে। ওইটাও আপনার মোটামুটি পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়। আমরা শুধু মাছগুলো ধরি, এই যে টাকির মাছের ভিতরে আরেকটা মাছ আছে না, এই যে সরি, এই যে টাকি মাছ একটা আছে, আরেকটা আছে গজার মাছ। গজার মাছের মতে যেটা ছোট এটাকে বলে টাকি মাছ আর কি। ইভেন টাকি মাছের মতো আরেকটা আছে যেটা একটু বেশি লাফায়, হ্যাঁ এটাকে বলে আমরা গাছুম, বুঝছেন। তো এক একটা নাম, এক একটা মাছের একটা নাম হয়। তো জিনিসটা দেখালাম এই জন্যে যে এখানে আমাদের এখানে গ্রাম অঞ্চলে যে মানে ভিউ, এই যে মানে আমাদের বাড়ি হচ্ছে ওই পাশেই বিল্ডিংটা পরে, তো এখানে হচ্ছে আসছি, জায়গাটা একটা জলার মতো, যেখানের মধ্যে অনেক পানি হয়তো এগুলোর মধ্যে শামুক অনেকগুলো পড়ে আসে, ইভেন হয়ে আসে আর কি। ইভেন এটা তো নর্মালি, ওইদিকে গেলে আরও পাবেন, মানে এই খালটা দিয়ে গেলে সামনে আরও পাবেন এরকম শামুক। আর এগুলো সিঁচলে তো আরও অনেক বেশি পাবেন, এটার মধ্যে তো অভাবই নেই, ঠিক আছে। এরপর আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আপনাদেরকে। এখানে যদি আপনি তাকান, এইখানে যে খুঁটাগুলো দেখা যায় না, ছোট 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 ছোট, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এগুলো আমি আপনার ইঙ্গিত করে দেখাই। এই যে ছোট এটা দেখছেন, এই যে আঙ্গুলের মাথাটা, হ্যাঁ এরকম এখানে যতগুলা খুঁটা দেখতে পান, মানে বাঁশের মতো এমনি এমনি গানায় রাখছে, এগুলো সবগুলো হচ্ছে কারেন্ট জাল।
কারেন্টের জাল আছে না, কারেন্টের জালের মধ্যে মাছ বাঁধে না, ওইগুলো আর কি। এগুলো দিয়ে হচ্ছে আপনার এই মাছ ধরে। মানে সকালবেলা হইলে এক এক জালের মধ্যে অনেকগুলা লাগে থাকে, ঠিক আছে? এগুলো খুইলা খুইলা নিয়ে খায়, বুঝছেন, রান্না করে। তো গ্রাম অঞ্চলে হচ্ছে এমনটা হয় আর কি। এগুলো শহর বন্দরে হচ্ছে নিষিদ্ধ। ইভেন দেশের অবস্থা ভালো না দেখা মানুষের সুযোগ পেয়ে গেছে, কারেন্ট জাল বসায়া হচ্ছে ইয়ে খায়, মাছ খায়। আরে যাক, তো গ্রাম অঞ্চলে প্রচুর মাছ পাওয়া যায় কিন্তু এরকম জায়গাগুলোতে। সুন্দর সুন্দর ভিউ। আপনাদের সাথে আমার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম যে মাছ, আমরা যেরকম মাছ খাই আপনারা হয়তো এরকম শামুক খান, শামুক বলি, গেরি বলি, তো ওগুলা হচ্ছে আপনাদেরকে দেখাইলাম আর কি। এখানে আমরা খাই না এগুলা, ঠিক আছে? Thank you, ভালো লাগলে কমেন্ট করবেন।